তো বন্ধুরা, আবারও কিন্তু আমার টিকিট হয়ে গেছে কাজে যাওয়ার জন্য। তো কয়েকদিনের মধ্যে আমি চলে যাব। তো আর আমার একদম যাইতে কিন্তু একদমই মন যাচ্ছে না, কারণ আমার মায়ের কিন্তু শরীরটা খুবই খারাপ। তো 3 মাস থেকে আমার মা বিছানায় পড়ে আছে, মানে সেই কারণেই যাইতে ইচ্ছা করতেছে না মাকে ছাইড়া একদমই। আর মাকে ছাইড়া গেলে ওইখানে গেলে মন টিকবেই না একদম, এটা আমি জানি ভালো করেই। কারণ আমি যদি ভাবি যে আমি প্রবাসে যাচ্ছি, সেটা ভাবলেই মানে আমার প্রচণ্ড পরিমাণে খারাপ লাগে, যেটা আর কি বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। তবুও আমার যাইতে হবে, কারণ এতদিন বাড়িতে বসেছিলাম, 3 মাসের মতন বাড়িতে বসেছিলাম। মানে যখন থেকে আমার মায়ের শরীর খারাপ তখন আমি বাড়িতে আসছিলাম, আর তখন থেকে বাড়িতে আমি আজ পর্যন্ত বাড়িতে বসে আছি, যাইতে পারছি না। কারণ তখন কন্ডিশনটা আরও খারাপ ছিল এতদিন, মায়ের কন্ডিশনটা খুবই খারাপ ছিল এতদিন। এখন একটু মোটামুটি আর কি ঠিকঠাক আছে, কিন্তু ওইটা বুঝতে পারে না একদম, মানে প্যারালাইসিসের মতন মানে হয়ে গেছে। আর এখন কিন্তু কথা বলতে পারে, মোটামুটি কথা বলতে পারে। আর আগে কিন্তু কথা বলতে পারতো না, মানে মুখের মধ্যে কোনো মানে শক্তিই ছিল না। আর এখন মোটামুটি আর কি কথাটা বলতে পারে। তো মনে হচ্ছে ঠিক হবে, কিন্তু চিকিৎসা করলে ঠিক হবে। আর চিকিৎসা করার মতন ক্ষমতা এখন আমাদের কাছে এখন বর্তমান নাই। তো যেহেতু আমরা বাড়িতে বসে আছি, আমার দাদা অনেক দিন থেকে বাড়িতে বসে, আমিও কিন্তু বাড়িতে বসে। আর সেই কারণেই আমি চলে যাচ্ছি আবারও, মানে মায়ের চিকিৎসা করাতেই হবে। তো 2-2.5 মাসের মতন কাজ করলেই মানে মায়ের চিকিৎসা করার টাকা হয়ে যাবে, তখন আবার বাড়িতে চলে আসবো। আর দাদা কিন্তু মানে বাড়িতেই থাকবে। তো দুজনে যদি একসঙ্গে চলে যায় তাহলে পাড়ার লোকও কিন্তু খারাপ বলবে যে দুই ভাই মানে অসুস্থ মাকে রেখে চলে গেছে। সেই কারণে মানে আমি একাই যাচ্ছি, আমার দাদা এখন যাচ্ছে না, দাদা যাবে কয়েকদিন পরে। তো আমি এখন যে গিয়ে কয়েকদিন কাজ করব, কাজ করার পরে বাড়িতে আসবো, বাড়িতে আসার পরে যাবে দাদা। দুজনে একসঙ্গে যাওয়া যাবে না। আর আমাদের বাড়ি ঘরের কন্ডিশনও কিন্তু অত একটা ভালো না। আর আমি কিন্তু ঘরের কাজ কিন্তু চালু করেছিলাম, ঘরের কাজ চালু করার পরেই আমার মা এরকম অসুস্থ হয়ে গেছে। আর ঘরের কাজও কিন্তু আমাদের দেখতেই পাচ্ছ, মানে মোটামুটি করে রাখছে, নিচটা খালি করে রাখছি। তো এটা হচ্ছে আমার ঘর, আর এটা হচ্ছে আমার দাদার ঘর, তার পাশেরটা এটা দাদার ঘর। তো এইভাবে কিন্তু পইরা আছে, তো ঠিকঠাক করতে পারছি না, যেহেতু আমরা বাড়িতে বসে আছি, কাজও করতে পারছি না কোনো। আর এই ঘরেই কিন্তু আমি, বাবা মা সবাই থাকি। এই ঘরটা ছোটো ঘর কিন্তু একটা, এই ঘরে আমরা তিনজন থাকি। তো আমাদের বাড়িতে কিন্তু অত একটা জায়গাও নাই, ঘরের মধ্যে জায়গাও নাই, এখানে থাকতে হয় এত কষ্ট করে। তো ঘরটা ভাবছিলাম যে ঠিক করবো, এই বছরে ঠিক করবো, কিন্তু ঠিক করা হলো না।